আন্তর্জাতিক মানবাধিকার কর্মী ও সাংবাদিকের ভিডিও তথ্যচিত্রে আজকের শিরোনামে থাকছে কাপাসিয়া ইউনিয়ন সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, বর্তমান কাপাসিয়া ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক, বিএনপির দুর্দিনের সময় সক্রিয় ভূমিকা পালনে এক উজ্জ্বল নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ নুরুল ইসলামে। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার কাপাসিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ নুরুল ইসলাম। তার পিতা ছিলেন একজন বিশিষ্ট সমাজসেবক ও সাবেক মেম্বার মরহুম সুজন আলী মেম্বার। মোহাম্মদ নুরুল ইসলাম পেশায় একজন সফল ব্যবসায়ী এবং সমাজসেবক হিসেবে সুপরিচিত। পাশাপাশি তিনি ইসলামী এজেন্ট ব্যাংকের নির্বাহী ব্যবস্থাপক পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। রাজনীতির অঙ্গনে মোহাম্মদ নুরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর নিবেদিত একজন সৈনিক। বর্তমানে তিনি বিএনপির পনেরো নং কাপাসিয়া ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বিএনপির দুঃসময়ে রাজপথের সংগ্রামে তিনি বরাবরই ছিলেন সাহসী এবং অগ্রণী। মামলা, ভয়ভীতি কিংবা হুমকি তাঁকে দলের জন্য কাজ করতে কখনোই থামিয়ে রাখতে পারেনি। বিএনপির সংকটময় সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম ও কর্মসূচি পালনে নুরুল ইসলাম নেতৃত্ব দিয়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দলের দুর্দিনে আন্দোলনে তিনি শুধু রাজনৈতিক নেতৃত্ব দেননি, বরং নিজের অর্থায়নে বিএনপির দুর্দিনে মিটিং, মিছিল, ব্যানার পোস্টার, কর্মসূচি বাস্তবায়নে ব্যাপক সহায়তা করেছেন। তাঁর বিরুদ্ধে একাধিকবার মামলা দায়েরের হুমকি, রাজনৈতিক প্রতিপক্ষের চাপ এবং প্রশাসনিক ভয়ভীতি সত্ত্বেও তিনি পিছু হটেননি, বরং আরও বেশি সাহসিকতা ও দায়িত্বশীলতায় দলকে সুসংগঠিত রাখার প্রয়াস চালিয়ে গেছেন। মোহাম্মদ নুরুল ইসলামের এই নিরলস ত্যাগ ও অবদানের কারণে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মাঝে তাঁর প্রতি রয়েছে ব্যাপক শ্রদ্ধা ও ভালোবাসা। একজন সাহসী রাজনৈতিক কর্মী ও সমাজসেবক হিসেবে তিনি কাপাসিয়া ইউনিয়নে বিএনপির শক্ত ভিত্তি গড়ে তুলতে নির্বিচারে সংগ্রাম করে আসছেন। বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ তাঁর এই অবদানের মূল্যায়ন করে ভবিষ্যতে আরও বড় দায়িত্বে তাঁকে দেখতে চান বলেও জানা গেছে অত্র এলাকার জনগণের কাছে। মোহাম্মদ নুরুল ইসলাম এক সাক্ষাৎকার নিজে পরিচয় দিয়ে বলেন, বিএনপি ক্ষমতায় আসলে সাধারণ মানুষের পাশে থেকে দলের একত্রিশ দফা বাস্তবায়ন করবেন আমাদের নেত্রী। অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ করার লক্ষ্যে কাজ করে যাবেন বিএনপি। প্রতিপক্ষ বিভিন্ন দল অপকর্ম ও চাঁদাবাজি করে বিএনপি দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। বিএনপি চাঁদাবাজি করেন না এবং জাতীয়তাবাদী বিএনপি সরকার হলে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে বিভিন্ন সমাজের উন্নয়নমূলক কাজ করবেন বলে জানান এই পনেরো নং কাপাসিয়া ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম।
জি ভাই, আপনার পরিচয়টা একটু বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বর্তমান কাপাসিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে আছি আর কি ইনশাল্লাহ।
জি, আপনার এই যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালনের মধ্য দিয়ে আপনি কি ধরনের এলাকার উন্নয়নমূলক কাজ করতে আপনার ইচ্ছুক?
এলাকার উন্নয়নমূলক সাধারণ মানুষের পাশে থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গঠনতন্ত্রমূলক যেগুলো কাজ আছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, আমাদের প্রথম কাজ হবে একত্রিশ দফা নিয়ে বাস্তবায়নের লক্ষ্যে এবং সাধারণ মানুষের সাথে, সাধারণ যারা ভোটার আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি মার্কা ধানের শীষ, ধানের শীষকে আগামীতে বিজয়ী করার চিন্তা ভাবনার লক্ষ্যে কাজ করতেছি।
হুম। তো আপনার বিজয়ের লক্ষ্যে কাজ করতেছেন ঠিক আছে, কিন্তু আপনার বিজয় করার পরে আপনারা কি করার ধরনের এলাকার উন্নয়নমূলক কাজ করতে চান, কাজ করবেন আপনারা?
হয়তো আপনারা জানেন যে আমার কাপাসিয়া ইউনিয়নে নদীগর্ভ এলাকা এবং চর এলাকা, চরের মানুষ অত্যন্তই গরিব এবং অসহায় এবং চর নিয়ে যে চিন্তা ভাবনাগুলো আছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং মানুষের যে যোগাযোগ একটি ব্যবস্থার সংকট, এগুলো নিরসন করার চিন্তা ভাবনা করবো আর কি ইনশাল্লাহ।
দুর্গম। যাক, মাশাআল্লাহ, আপনি সে আপনার শিক্ষা এবং সব দিক দিয়ে আপনার খুব ভালো একটা উদ্যোগ, আর ব্যবসার পাশাপাশি এক ধরনের আপনি সেবা দিতে চাচ্ছেন। তো আপনি এই জাতীয়তাবাদী বিএনপি দলে কি ধরনের ভবিষ্যৎ যে সরকার গঠন হবে, ভবিষ্যতে কি ধরনের ওরা কাজ কর্মকাণ্ড করবে, এ বিষয়ে আপনাদের যে নেত্রী যে দেশের জন্য কি ধরনের কাজ করতে পারে?
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন বিগত দিনে উনি অসুস্থ ছিলেন, এখন ইনশাল্লাহ উনি স্বাভাবিক অবস্থায় আছেন। আমাদের দেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা, প্রথমত যারা আমাদের বেকার বেকারত্ব দূর করা এবং যারা আছে পাশাপাশি দেশের উন্নয়নমূলক কাজ করার চিন্তা ভাবনা আছে আর কি, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এগুলো চিন্তা ভাবনা আছে।
ভাই, আপনি বলতেছেন চাঁদাবাজি এবং দুর্নীতি আপনারা বারণ করবেন। তো আপনাদের বিএনপি নামে অনেক বিভিন্ন জেলা জেলা আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়াতে, তো সে বিষয়ে আপনার কি মতামত?
আপনারা জানেন যে আসলে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটি ট্যাব পক্ষ বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন ধরনের ধান্দা করতেছে, আর এগুলো আমাদের দোষ চাপানোর জন্য এগুলো ষড়যন্ত্রমূলক কাজ করতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল যারা করে, প্রকৃত দল করে, তারা কখনোই চাঁদাবাজ হতে পারে না ইনশাল্লাহ।